Hello dear friends and families, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে শোনাব হুমায়ূন আহমেদের কবিতা গৃহত্যাগী জ্যোৎস্না। আশা করি শুনবেন। সঙ্গ দেওয়ার জন্য অনেক ধন্যবাদ। প্রতি পূর্ণিমার মধ্যরাত্রে একবার আকাশের দিকে তাকাই। গৃহত্যাগী হবার মতো জ্যোৎস্না কি উঠেছে? বালিকা ভুলানো জ্যোৎস্না নয়, যে জ্যোৎস্নায় বালিকারা তাদের রেলিং ধরে ছুটোছুটি করবে আর বলবে, ও মাগো কি সুন্দর চাঁদ। নবদম্পতির জ্যোৎস্নাও নয়, যে জ্যোৎস্না দেখে স্বামী গাঢ় স্বরকে স্বরে স্ত্রীকে বলবে, দেখো দেখো চাঁদটা তোমার মুখের মতোই সুন্দর। কাজলা দিদির স্যাঁতসেঁতে জ্যোৎস্না নয়, যে জ্যোৎস্না বাসি স্মৃতিপূর্ণ ডাস্টবিন উল্টে দেয় আকাশে। কবির জ্যোৎস্না নয়, যে জ্যোৎস্না দেখে কবি বলবে, কি আশ্চর্য, রূপোর থালার মতো চাঁদ। আমি সিদ্ধার্থের মতো গৃহত্যাগী জ্যোৎস্নার জন্য বসে আছি, যে জ্যোৎস্না দেখে যে জ্যোৎস্না দেখা মাত্র গৃহের সমস্ত দরজা খুলে যাবে, ঘরের ভিতরে ঢুকে পড়বে বিস্তৃত প্রান্তর। প্রান্তরে হাঁটবো, হাঁটবো আর হাঁটবো। পূর্ণিমার চাঁদ স্থির হয়ে থাকবে মধ্য আকাশে। চারিদিক থেকে বিবিধ কণ্ঠ ডাকবে, আয় আয় আয়।